Hello guys, welcome back to my channel. সাথে ক্ষীরের পাটি সাপটা কড়াই চাপা দেওয়া।
কড়াই চাপা দেওয়া।
এ দেখো আজ এক থালা বানিয়ে ফেলেছি, কিন্তু ক্ষীরেরই তোমরা যেন ভেবো না যে মিথ্যা কথা বলছে, যে কি ভেতরে কি আছে আমরা কি দেখতে যাচ্ছি। ক্ষীরেরই পাটি সাপটা, কারণ মিথ্যা কথা খুবই কমই বলি, আসলে উপরওয়ালার সাথে তো আবার গিয়ে জবাব দিতে হবে, সৎ থাকার চেষ্টা করি। এখন ভেঙে দেখিয়ে দাও, আবার বলবো কিন্তু কিসের ঠিক নেই, গল্প দিচ্ছি, আমি গল্প দিই না গো।
এই যে
এই দেখো, এই দেখো সত্যি সত্যি ক্ষীরের।
এই যে ক্ষীর।
আমরা তিনজন মিলে বানিয়েছি, আমার দুই পুত্র আর আমি। এরা বিকালবেলা রান্নাঘরে, আর আমাদের অফিসার ছিল মাঠে। তো ক্ষীরের পাটি সাপটার সাথে আমাদের রাখালের আজকে গান, নতুন নামকরণ হয়েছে আজকে। অফিসার বলছে যে রাখালের গান আজকে, তো গান শোনাবে। তো তার আগে চলো সত্যম শিবমের একটু দেখিয়ে নিয়ে আসি, ওদের না দেখালে তো হবে না। মেন চ্যানেলের সদস্য এই যে শিবম, আর সত্যম আছে ঘরে, চলো ঘরে যাই। এই যে আমাদের সত্যম বাবা কলা খাবা খাটে বসে আছে, দাদার কাছে বসে বসে কার্টুন দেখছে। এতক্ষণ আমরা ছিলাম, এটা সিরিয়াল দেখলাম। এরকম আমাদের অফিসার একদম পজিশন নিয়ে নিয়েছে গান করবে বলে। এখন টাইমটা বলে দিই, এখন সাড়ে সাতটা বাজে। চায়ের পর্ব কেবলই শেষ হয়েছে, তো গানটা শুনিয়ে দিক, অনেকদিন মধ্যে গান শোনায়নি। ছোট্ট করে বলো কি গান শোনাবা?
কি গান শোনাবো? আমি একটা গান গেয়েছিলাম ইউটিউবে, ওই মিউজিক দিয়ে না, মিউজিক ছাড়াই গিয়েছিলাম, কিন্তু মাইকে একটু অ্যাপস ব্যবহার, অ্যাপসের মাধ্যমে একটু মাইক ব্যবহার করেছিলাম, কিন্তু দুইবার দুইবার করে গানটা করলাম, দুইবারই কপিরাইট দিচ্ছিল।
ওই মাইক দিয়ে,
কেন কপিরাইট দিয়েছে জানি না দাদা ভাইরা।
তো ওই জন্য খালি গায়ে
ওই জন্যই আজকে শুধু খালি গিয়ে দেখি একটু কেমন।
দিচ্ছে বলে,
খালিতে ভালো লাগে না, তবু একটু গাইছি, ইচ্ছা হয়েছে হয়েছে গাইছি গানটা।
হুম ওই জন্য মাইক দিয়ে গান গা বন্ধ করে দিয়েছে, কপিরাইট যেহেতু আসছে, চ্যানেলের আমাদের ক্ষতি। খালি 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 শোনো দু চার লাইন।
এই দুই চার লাইন গাইছি, বেশি গাইবো না।
একটু বসি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিও দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে করে ক্যামেরা ধরতে হয় তো, বসে বসে ক্যামেরা ধরি। কি বলছে শিবম? তো শুরু করো।
তাহলে এবার দু লাইন গেয়ে শোনাই।
হ্যাঁ গাও।
জানি না কেমন করে কি দেব তোমায়, মন ছাড়া আর কিছু নেই তো আমার। জানি না কেমন করে কি দেব তোমায়, মন ছাড়া আর কিছু নেই তো আমার। সুখের শাওন যদি মেঘ নিয়ে আসে, ভিজে যাব আঙুনে তোমার বরষায় বসে।
বিজলির আগুনেতে লেখা নাম কোনোদিনও মুছে যাবে না। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। মালা গেথে রেখেছি পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না।
বাহ বাহ, ভালোই হয়েছে।
এইটুকুই থাক। খালি গলায় তো গান হয় না, তবু একটু শখ হয় মাঝে মাঝে একটু গাইতে, তাই একটু গাইলাম।
হ্যাঁ, যা শখ হয় তাই একটু গাইলে। বলে মাঝে মাঝে যদি গান শিখতাম, আফসোস করে।
এখন আর আফসোস করে কোনো লাভ নেই। এই কয়েকজন দু চারজন বন্ধুকে শোনাই মাঝে মাঝে।
একটু শখ মেটাই।
তাহলে সবাই ভালো থেকো।
হ্যাঁ চলো Satyam Shivam আরেকবার এক ঝলক দেখিয়ে দিই। ডোরেমন দেখছে। এই যে Satyam Shivam, বন্ধুদের টাটা বলে দাও, টাটা টাটা। ওই হেয়ার কাটিং করতে হবে, চুলগুলো বড় বড় হয়ে গেছে। আসলে আমাদের অফিসের সময় পাচ্ছে না, আর ঠান্ডা, কদিন পরে হেয়ার কাট হবে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এই পর্যন্তই। সকালে ভালো থেকো, Satyam Shivam পাশে থেকো। সাবস্ক্রাইব একদমই হচ্ছে না আজকে, ওই জন্য বলছি চ্যানেলটি কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো। তাহলে টাটা।